মেয়েদের গোপন ভালোবাসা বোঝার উপায়। মেয়েদের গোপন ভালোবাসা বোঝা কঠিন হতে পারে, কারণ অনেক সময় তারা সরাসরি তাদের অনুভূতি প্রকাশ করতে চায় না। তবে কিছু সূক্ষ্ম ইঙ্গিত ও আচরণের মাধ্যমে বোঝা যায় যে একজন মেয়ে গোপনে ভালোবাসে। এখানে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ ব্যাখ্যা করা হলো। এক, তার চোখের ভাষা। চোখ মনের কথা বলে। যদি কোনো মেয়ে আপনাকে গোপনে ভালোবাসে, তবে সে আপনার দিকে বারবার তাকাবে। আবার চোখে চোখ পড়লে লজ্জায় চোখ ফিরিয়ে নেবে। কখনো কখনো সে আপনাকে এক দৃষ্টিতে দেখবে, বিশেষ করে যখন আপনি ব্যস্ত থাকবেন বা খেয়াল করবেন না। দুই, আপনার কথা ও কাজের প্রতি বিশেষ মনোযোগ। সে আপনার প্রতিটি কথার গুরুত্ব দেবে এবং আপনার পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে আগ্রহী হবে। হয়তো সে আপনার ছোট ছোট অভ্যাসগুলো মনে রাখবে, যেমন আপনি কফি কীভাবে খান, কোন রং পছন্দ করেন ইত্যাদি। তিন, লজ্জা ও সংযত আচরণ। যদি সে আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে না চায়, তাহলে আপনার সামনে একটু লজ্জা পাবে, অপ্রস্তুত হয়ে যাবে বা কথার মাঝখানে হঠাৎ থেমে যাবে। চার, বিশেষ যত্ন ও সহানুভূতি। আপনার শরীর খারাপ হলে, মন খারাপ থাকলে বা কোনো সমস্যায় পড়লে সে খুব উদ্বিগ্ন হয়ে পড়বে। হয়তো সে সরাসরি কিছু বলবে না, কিন্তু তার ব্যবহারে বোঝা যাবে যে সে আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার ভালো মন্দের খোঁজ রাখে। পাঁচ, আপনাকে খুশি করার চেষ্টা। সে হয়তো আপনাকে অবাক করে দিতে ছোটোখাটো কিছু করবে, যেমন আপনার পছন্দের খাবার নিয়ে আসবে, আপনাকে কোনো বিশেষ দিনে শুভেচ্ছা জানাবে এবং এমন কিছু বলবে যা কেবল আপনাকে ভালো লাগানোর জন্যই বলা হয়েছে। ছয়, বন্ধুত্বের আড়ালে ভালোবাসা। অনেক মেয়ে বন্ধুত্বের নামে ভালোবাসার অনুভূতি লুকিয়ে রাখে। সে হয়তো বন্ধু হিসেবে আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে, কিন্তু তার আচরণে কিছু অতিরিক্ত যত্ন বা অধিকারবোধ থাকবে, যা সাধারণ বন্ধুত্বের চেয়ে আলাদা। হালকা ঈর্ষা প্রকাশ। যদি সে আপনাকে পছন্দ করে, তবে আপনার জন্য মেয়েদের সঙ্গে কথা বলা বা সময় কাটানো তাকে একটু ঈর্ষান্বিত করে তুলতে পারে। সে হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু তার চোখে মুখে কিছুটা অসন্তোষ ফুটে উঠবে। শেষ কথা, সব মেয়েই একভাবে ভালোবাসার অনুভূতি প্রকাশ করে না। কেউ লজ্জায় লুকিয়ে রাখে, আবার কেউ ছোটোখাটো ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দেয়। যদি আপনি এই লক্ষণগুলো অনেকগুলোই তার মধ্যে খুঁজে পান, তবে বুঝতে পারবেন যে সে আপনাকে গোপনে ভালোবাসে। তবে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন।